সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল আবি, বয়স্ক মহিলাদের তালিম। দর্শক, আমরা তালিম করাইতে যাইয়া নামাজ শিক্ষা পর্ব 3 বইটা থেকে শিখতেছিলাম। আমরা শেষ পর্যায়ে এসে আমি আপনাদেরকে গত যে ক্লাসটি হয়েছে, আমাদের তালিমের যে ক্লাসটি হয়েছে, সে ক্লাসে আমরা এই 8 নম্বর দোয়াটা দিয়েছিলাম মুখস্থ করার জন্য। আশা করি আপনারা মুখস্থ করেছেন। এবং পাশাপাশি আল্লাহু দোয়াটা মানে আয়াতুল কুরসিটা আমি আপনাদেরকে সবক দিয়েছিলাম, বলছিলাম যে এই দুইটা দোয়া আপনারা ভালো করে শিখবেন। আজকে আমরা এমন তিনটা সূরা শিখব যেই তিনটা সূরার অনেক দাম, কি জানেন? আমি হাদিসটি একটু পড়ে শোনাই, এরপরে সূরাগুলো আমি আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। শুদ্ধ করে আমি মস্ক করায় দিব, আপনারা মস্ক করবেন এবং এই তিনটা সূরার উপরে আপনারা সবসময় আমল করবেন। দেখুন, মুয়াজ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যদি সকালে ও সন্ধ্যায় তিনবার করে কুল হুয়াল্লাহু আহাদ, মানে তিনবার করে পড়বেন, সূরা ইখলাসটা তিনবার পাঠ করবেন। এরপরে ও মুয়াব্বে জাতাইন, মুয়াব্বে জাতাইন তুমি যদি পাঠ করো তাহলে আর কিছুরই তোমার দরকার হবে না, মানে এই তিনটা সূরাই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে, প্রত্যেক কিছু থেকে ইহাই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহান, হাদিসটি কিন্তু সহি। তো প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো, অনেকে বলতে পারেন যে হুজুর কুল হুয়াল্লাহু আহাদ এটা তো পারি, সূরা ইখলাস জানি, কিন্তু মুয়াব্বে জাতাইন এটা আবার কি? মুয়াব্বে জাতাইন বলা হয় সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটা সূরাকে একসাথে, মনে থাকবে, সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটা সূরাকে একসাথে বলা হয় মুয়াব্বে জাতাইন। তাহলে আমরা তিনটা সূরা পাইলাম। এক নাম্বার সূরা হলো সূরাতুল ইখলাস, দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল ফালাক এবং তিন নাম্বার সূরাটা হলো সূরাতুন নাস। এই তিনটা সূরা যদি আপনারা সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পাঠ করবেন, সকালে তিনবার করে এবং রাত্রে তিনবার করে, তাহলে এই তিনটা সূরাই আপনার জন্য যথেষ্ট হইয়া যাবে। চলেন এখন এই তিনটা সূরা আমরা ভালো করে মুশক করব। ওকে, আমি পড়ব, আমার সাথে আপনারা শুদ্ধ করে উচ্চারণটা শিখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
প্রিয় দর্শক, এখানে তিনটা সূরা আমরা দিলাম। এই তিনটা সূরাই খুব গুরুত্বপূর্ণ। ওকে, এই তিনটা সূরা আমরা অবশ্যই ভালো করে শিখবো ইনশাল্লাহ, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। সবাই বলেন না আমিন।